এতে আছে ডাল, সবজি, পাঁপড়, বড়া, মুরগির মাংস আর খাসির মাংস।
আর খাবারটা জিভে গিয়ে লাগলেই মোটামুটি বুঝে যাচ্ছে কীরকম টেস্ট আছে। মটনের সঙ্গে এক পিস নিলেও আলু দাও দিদি।
দেই, অনেক সময় থাকতে থাকলেই দেই।
কালিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তুমি ভাত খাবে তো?
হ্যাঁ ভাত তো খাবো, খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ এই গুছাচ্ছি, বসো।
আচ্ছা ওটা ভাত দিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ,
এরপর কি যাবে দিদি?
এরপরে সবজি দেব।
সবজি। এটা কিসের সবজি করেছো আজকে?
এটা পেঁপে, আলু আর পুঁইশাকের সবজি।
পেঁপে, আলু, পুঁই শাক।
হ্যাঁ, খেয়ে দেখো, তোমরা হয়তো ওইদিককার লোক খাওনি কোনোদিন এরকম সবজি, আমাদের এদিকের লোকে খায়, ভালোই লাগবে আশা করি।
ও আর এটা কি? না আমি প্রথমবার খাচ্ছি দিদি তোমার কাছে। এটা কি মুসুর ডাল?
এটা মুসুরির ডাল,
মুসুর ডাল।
বড়া কই, এটা বড়া ছোলার ডালে।
এইটাই তোমার সেই ফেমাস ছোলার ডালের বড়া তাই তো?
হুম, আলু ভাজা নেই বলে তার জন্য এই পাঁপড়।
আলুর যা দাম, পঞ্চাশ টাকা কিলো আলু এখন।
না আমাদের এদিকে মনে হয় কোথায় না তো চল্লিশ।
এটা আলু ভাজার জায়গায় পাঁপড়টা দিচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এটা তোমার ভেজ থালি হয়ে গেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ ভেজ থালি খায় তাহলে এটা খাবে।
এটা
তো তুমি আমাকে না এক পিস মটন দাও, আর দু রকমই টেস্ট করি, এক পিস চিকেন দাও।
হুম
মটনের সঙ্গে এক পিস নিলেও আলু দাও দিদি।
দেই, অনেক সময় থাকতে থাকলেই দেই। আমরা তো আর খাবো না, সবই তো
আর এক পিস মটন নিয়ে তোমার থালি কত পড়ে এমনি?
নব্বই টাকা,
নব্বই টাকা। দু পিস নিলে
দু পিস নিলে দেড়শো টাকা,
দেড়শো টাকা। চিকেন দু পিস নিলে?
আশি টাকা।
চিকেন ভাত দিয়ে আশি টাকা তাই তো? দু পিস চিকেন দিয়ে। বাহ।
তা তোমার চিকেন কপি দেবো।
আমার চিকেন এক পিসই দাও, এক পিস চিকেন, এক পিস এক পিস মটন তো তুললে, আর এক পিস চিকেন তুলে দাও।
হুম, তো দেখি
চিকেনটার কালার যা হয়েছে বাপ রে বাপ।
আমরা কিন্তু কোনো খাবারে দেখছো এত খাবার কোনো খাবারে কালার মেশায় না।
এই তো রান্নার ওপরই হয় না দিদি রংটা?
হ্যাঁ বলছি না, আমরা কিনা জলে রান্না করি, আর জলটা আমি বরাবরই আমি গরম করে দেই।
গরম জল দেওয়া হয় ওই জন্য তাই তো?
হ্যাঁ আসো।
হুম। দিদি এটা রেডি আমার থালি পুরো তাই তো?
হ্যাঁ, এটা একশো দশ টাকা থালি এটা।
দিদি একশো দশ টাকায় দিচ্ছ তাই তো?
হুম, এক পিস মটন দিয়ে নব্বই টাকা, আর তাতে এক পিস চিকেন আছে।
কী কী আছে একটুখানি বলে দাও খালি। চিকেন অ্যাড করা হয়েছে তাই তো?
হ্যাঁ, এতে আছে ডাল, সবজি, পাঁপড়, বড়া, মুরগির মাংস আর খাসির মাংস।
আর মুরগির মাংস আর খাসির মাংস। বাহ, এটা টোটাল এই থালিটা যদি কেউ খায় যদি কত টাকা পড়বে?
একশো দশ টাকা সবার জন্য।
সবার জন্যই তো দিদি? একদম। আজকে চলে এসেছি কালিদির হোটেলে। তো কালিদির হোটেলেতে এসে এই থালিটা নিয়েছি। তো থালিটার মধ্যে দেখো কী কী আছে, ভাত আছে, পাঁপড় ভাজা আছে, এখানে কালিদির ফেমাস সেই ছোলার ডালের বড়া, সেই বড়া আছে, এখানে মুসুর ডাল আছে, এখানে একটা সবজি আছে, সবজিটার মধ্যে পুঁই শাক, পেঁপে, আলু দিয়ে একটা সবজি করেছে মিক্সড।
আর আমি এখানে মটন নিয়েছি এক পিস, চিকেন নিয়েছি এক পিস। তো এই যে টোটাল থালিটা আছে, এই থালিটার জন্য দিদি নিয়েছে আমার থেকে একশো দশ টাকা। তো এরপরে যদি তোমরা দু পিস মটন নাও তাহলে দু পিস মটন নিলে তোমাদের পড়বে হচ্ছে দেড়শো টাকা। আর যদি এক পিস মটন নিয়ে এই থালিটা নাও তাহলে হবে হচ্ছে তোমার নব্বই টাকা। আর চিকেন দিয়ে হচ্ছে চিকেন কুড়ি টাকা করে পিস, চিকেন দু পিস চিকেন নিলে চল্লিশ টাকা পড়বে। আর দু পিস চিকেন দিয়ে আর এই যে থালিটা আছে এই থালিটা পড়বে হচ্ছে তোমার আশি টাকা। একটু প্রথমে ডালটা দিয়ে প্রথমে ভাতটা একটু খেয়ে দেখছি। মানে ডালটা যেমন হোটেলে যেগুলো হয় ভাতের হোটেলে একদম সেই পাতি জলের মতো, একদমই না কিন্তু। হ্যাঁ, তুমি ডাল ডাল আর সবজি দিয়েই ভাত খাওয়া যাবে, এখানে যা টেস্ট আছে খাবারের। আর একটু ছোলার ডালের বড়াটা দিয়ে খেয়ে দেখা যাক। হুম, দারুণ। তো মটনের পিসটা তোমাদেরকে দেখাই। এরকম এরকম সাইজের মটনের পিস আছে, পুরো একদম চর্বিওয়ালা রেয়াজি পিস। আর চিকেনের পিসটা দেখাচ্ছি তোমাদেরকে, একদম এরকম সাইজের চিকেনের পিস, মোটামুটি ষাট সত্তর গ্রামের উপরেই হবে চিকেনের পিস। মটনও মোটামুটি ষাট গ্রামের উপর, ষাট গ্রাম পঞ্চাশ ষাট গ্রাম তো অবশ্যই একদম। তো একটুখানি মটনটা দিয়ে খেয়ে দেখা যাক। মটনটা খুব ভালোই সেদ্ধ হয়েছে। একটু মটনের গ্রেভিটা দিয়ে, এই যে চর্বি বলে না দিদিদের এখানে চর্বিটা এমনি ফ্রিতেই দেয়, ঝোলের সঙ্গে তোমরা চর্বি পেয়ে যাবে, আলু পেয়ে যাবে এক পিস করে। মটনটা দিয়ে একটা কালিদির হোটেলের নামে একটা স্পেশাল বাইট। খাবারটা জিভে গিয়ে লাগলেই মোটামুটি বুঝে যাচ্ছে কীরকম টেস্ট আছে, মানে ভিতরে যেতে লাগছে না। আর একটু চিকেনটা দিয়ে খেয়ে দেখা যাক। প্রতিটা খাবারের টেস্ট একদমই আলাদা, ঠিক আছে, খুব ভালো লাগছে, দারুণ খেতে। আর তোমরা যদি এইরকম ধরনের এইসব খাবার খেতে চাও কালিদির হোটেলে বসে, তাহলে অবশ্যই তোমাদেরকে চলে আসতে হবে চাঁদপাড়া স্টেশনেতে। চাঁদপাড়া স্টেশনে একদম নামলেই দেখতে পেয়ে যাবে kalidir hotel লেখাই আছে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে ফলো করে নিও। Thank you.